নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল সকাল হাঁড়ি কড়াইগুলোকে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম আগেই, আর বাসন থেকে না ছাইটাও তুলে নিয়েছিলাম। তারপরে ওই ঘরে গেছিলাম হাঁড়ি কড়াইটা আনার জন্য। তো হাঁড়ি কড়াইটা নিয়ে এসে দেখো হাঁড়ি কড়াইয়ের গায়ে মাটি লাগিয়ে নিচ্ছি। আর তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে আমাদের যে আগে উনুনটা ছিল না, তো ওই উনুনটা ভেঙে এখন আবার নতুন করে একটা উনুন করা হয়েছে। আর আগে যে উনুনটা ছিল সেই উনুনটার তুলনায় এখনকার উনুনটা কিন্তু অনেকটা ছোট। জানি না তোমরা কতটা কীরকম বুঝতে পারছো, তবে অনেকটাই ছোট হয়েছে জানো তো। তো হাঁড়ি কড়াইয়ের গায়ে মাটি লাগিয়ে রেখে কলে গেছিলাম হাত ধুতে, কল থেকে হাত ধুয়ে দেখো পাটকাঠি নিয়ে নিলাম দু একটা। এখন তো উনুনটা ধরাতে হবে, আর পাটকাঠি দিয়ে উনুনটা ধরাতে না সুবিধা হয়, না হলে পাতাপুতির মধ্যে আগুন ধরতেই চায় না। তাই পাতাপুতি দিয়ে তার সঙ্গে যদি একটু পাটকাঠিতে আগুন লাগিয়ে দিয়ে দিই তাহলে বেশ তাড়াতাড়ি উনুনটা জ্বলে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি উনুনটা ধরিয়ে নিই। এই উনুনটা বানানোর পর আজকে প্রথম আমি এই উনুনে রান্না করছি। এতদিন যেহেতু উনুনটা একটু বড় ছিল, আর এখন যে উনুনটা বানানো হয়েছে ওই উনুনটা আগের থেকে একটু ছোট, তাই কেমন একটা না অসুবিধা অসুবিধা মনে হচ্ছে, শুধু মনে হচ্ছে মানে কেমন একটা যেন লাগছে আর কি, ছোট ছোট মনে হচ্ছে উনুনটা। আর কালকে আমাদের এখানে না ভীষণ পরিমাণে ঝড় বই মানে ঝড় বৃষ্টি হয়েছে, এই বছরের সেরা ঝড় বৃষ্টি। তো সেই কারণে উনুনের ছাইটাও না মানে ভেজা ভেজা ছিল, এই কারণে উনুনটা জ্বালাতে অনেকটা টাইম লেগে গেছে। তো দেখো উনুনটা অবশেষে ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়ে এই যে এখন হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম, তারপরে চালটা নিয়ে চালটা ধুয়ে নিয়ে আসবো। আর তোমরা তো অনেকেই জানো এখন আমার প্রেগনেন্সির টাইম চলছে, আর এই টাইমটাতে জানো তো আমি যতই সকাল সকাল আর কি রান্নাঘরে আসি না কেন, এখন যেহেতু আগের মতো তাড়াহুড়ো করে কাজগুলো আর করতে পারি না, রান্না করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে যায়। আর তার মধ্যে তো আমার খুকিমা রয়েছে, খুকিমার তো এখন স্কুল বন্ধ, গরমের ছুটি রয়েছে, ও একটু দুষ্টুমি করে, তার জন্য আরও অনেকটা বেলা হয়ে যায়। একদিকে জানো তো কালকে বৃষ্টি হয়ে অনেকটা শান্তি পেয়েছি, কারণ গরমের মধ্যে এই উনুনের পাশে বসে রান্না করা ভীষণ কষ্ট। আর এই বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা রয়েছে, অতটা কষ্ট হচ্ছে না। তো এইদিকে দেখো বন্ধুরা, চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন চালটা হাঁড়ির মধ্যে দিয়ে নেব।
কালকে রাত্রিবেলা যেহেতু ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তো আমাদের এদিকে না কারেন্টের পোল ভেঙে গেছে তিন চারটে, মানে আমাদের বাড়ির পাশে না, একটু দূরে। তো সেই কারণে কালকে রাতের থেকে আমাদের এখানে কারেন্ট নেই। আর আমাদের বাড়িতে জানো তো মানে কারেন্ট আস্তে আস্তে আজকে বিকেল লেগে গেছিলো, যেহেতু ভিডিওটা অনেকটা দিনের আগে, তো সেই কারণে বলে দিলাম। আর কালকে রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়ার আগে খুকিমার বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে। মাছে যেহেতু মশলা দিতে হবে, তো কারেন্ট নেই, মিক্সারে তো মশলা করতে পারবো না, তো সেই জন্য দেখো শিলপাটায় এখন মশলাটা বেটে নিচ্ছি। আদা আর জিরেটা আমি বেটে নিচ্ছি, আর লঙ্কাটা বলেছি মাকে বেটে দিতে। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম না এখন যেহেতু খুকিমার স্কুল নেই, রান্না করার সময় ভীষণ পরিমাণে দুষ্টুমি করে। তো দেখো এখানে আমি শিলপাটায় মশলাটা বাটছি, ও এসে এত দুষ্টুমি করছে, ও শুধু বলছে যে আমাকে দাও, আমি একা একা বাটবো। তো দেখো আমি তো পিঁড়িতে বসে মশলাটা বাটছিলাম, আমার থেকে পিঁড়িটাও নিয়ে নিয়েছে, এখন আমি উঁচু হয়ে বসে মশলাটা বাটছি। তো বন্ধুরা এইদিকে দেখো ঝোলটা আমার ফুটে গেছে, আর ঝোলটা আমি ফোড়নও দিয়ে নিয়েছি। এখন ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, এই প্রেগনেন্সির টাইমটা এসে আমায় না একটা সমস্যা ভীষণ পরিমাণে ভুগছি, মানে সমস্যাটা আমি ভীষণ পরিমাণে ভুগছি। সমস্যাটা হলো এই যে দেখো ভিডিওটা আজকে করলাম, যখন মশলাটা বাটলাম তারপরে ভেবেছিলাম পুরো ঝোল রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার একদম মনে নেই। আমি স্ট্যান্ডটা ওই ঘরে রেখে দিয়ে এসেছিলাম, তারপরে আমার একদম না মনে নেই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, রান্নার ভিডিওটা। তো তারপরে মানে হয়ে যাওয়ার পরে মনে পড়ছি, বাবা আমি তো দেখাতে চেয়েছিলাম, দেখাতে পারিনি। তো এরকম না আমার সঙ্গে হয়। এর আগে ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আম দেওয়া হয়েছিল যে আগে কার বাড়িতে, তো আমগুলো তোলা হয়ে গেছে, ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, একদম খেয়াল নেই। পরে মনে পড়ছি বাবা তোমাদেরকে তো দেখানো হলো না। তো প্রেগনেন্সিতে এসে এই সমস্যাটা আমার হচ্ছে। আরও একটা সমস্যা যেটা হচ্ছে যে কোনো জিনিসের প্রতি না ইচ্ছাই নেই, যেমন ভিডিও করবো বা ভিডিও ছাড়বো বা অন্য কোনো কাজ যে করব, সেই কাজগুলোর প্রতি না আমার ইচ্ছাই হচ্ছে না। তো যে দেখো না আজকে রান্না বান্না করার পরে কি কি রান্না করেছিলাম সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেইগুলো শেয়ার করা হয়নি, ভিডিওটা একদম ছোট হয়ে গেছে। আজকে ধরো মাছের ঝোল করেছিলাম, শাক করেছিলাম, চাটনি করেছিলাম, ভেন্ডি ভেজেছিলাম, আরও একটা যেন কী করেছিলাম। ভেবেছিলাম রান্না বান্না করার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আমার একদম ইচ্ছা করছিল না, ভাবলাম যে না থাক। কিন্তু যখন ভিডিওটা এডিট করতে বসি তখন ভাবি ইস যদি ভিডিওগুলো করে রাখতাম কত ভালো হতো। তো এই এরকম মনোভাবনা যে আমার কবে যাবে আমি নিজেও জানি না। তো এই টাইমটা এরকম হয় কি না তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ একটু জানিও তো যে এই টাইমটায় এরকম হয় কি না। তো বন্ধুরা এদিকে দেখো আমার ঝোলটা হয়ে গেছে। আর আমাদের যেহেতু বাড়িতে অনেকগুলো লোক, তো সেই কারণে ঝোলটা নামানোর আগে না মাছগুলো একটা থালার মধ্যে তুলে নিলাম। তো তারপরে ঝোলটা নামিয়ে এখন মাছগুলোকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখে নিও। ওই যে বললাম পুরোটা করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করো।